পরমেশ্বর নম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো ভব নমো নমঃ। শান্তি জল নিন। ওম
তিনবার অঞ্জলি দেবেন।
নমো হে দুর্গাং জয়াক্ষাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময়ে এতে গন্ধপুষ্পে এষ। ওম সমা শান্তি, ওম বনস্পতয়ে শান্তি, ওম পৃথিব্যৈ শান্তি, ওম শান্তিরেব শান্তি, ওম শান্তি।
আপনাদের কাছে অনুরোধ করছি, যারা এখন অঞ্জলি দেননি তারা চলে আসুন, অঞ্জলি দিয়ে যান। অনুগ্রহ করে শুনবেন, সন্ধি পূজার পরে যে অঞ্জলি হয় সেটা একবারই হবে। সন্ধি পূজার অঞ্জলি একবারই হবে। যারা সন্ধি পূজা দর্শন করবেন তারাই অঞ্জলি দেবেন।
না না, পড়া পড়া পড়া।
ওরম করে নেয় না। আর বমি হচ্ছে না তো?
এই তো ঘর থেকে বেরোতে তালা দিলাম।
মা তুমি হাত দিয়ে করো।
এদিক ওদিক। এটা ঢেলে দিলেই হয়ে যাবে তো। কি বলবো, অল্প অল্প আছে তো।
অঞ্জলি যারা অঞ্জলি দিতে চান তারা চলে আসুন।
আমাদের রাখবে।
এই তো বলছে রাখবে, অনেক আছে তো।
একটু
হ্যাঁ, সবাইকে দিয়ে দাও তো, ভর্তি ভর্তি করে দিয়ে দাও।
লাস্টে জলে গুলো দিলেও হয়ে যাবে।
অঞ্জলি যারা দিতে চান চলে আসুন। অঞ্জলি যারা দিতে দেবেন চলে আসুন। যারা এখন অঞ্জলি দেননি তারা চলে আসুন।
দেবো।
রোগাই ভালো না।
বাজাও বাজাও। খুব ভালো, খুব ভালো।
আরেকবার হবে, ফুল নিন।
হবে। পুরো জল যায়।